ভিডিওটা দেখে এলাম, full on entertainment, full to entertainment. এন্টারটেনমেন্টের মধ্যে কিন্তু তথ্য সমৃদ্ধ, মানে কি তোমার কন্ট্রোভার্সিও আছে, তথ্যও আছে, বুঝতে পারছেন, প্রতিবাদও আছে, অথচ এন্টারটেনিং, বুঝতে পারছো? গোমরা করে কথা বলেন না। আর অ্যাক্টিং পাওয়ার তো ওনার দুর্দান্ত একটা আসছে অ্যাক্টিং উনি দেখিয়েছেন, দনুজ দলনী মা দুর্গার মহিষাসুর মর্দিনীর একটা কিছু এনাক্টমেন্ট ওনার আসছে, তো আস্তে আস্তে পেট ফেটে গেছে। আচ্ছা, আমার সেই রেসটা এখনো রয়েছে, ওনার চোখ মুখ বিকৃত করে যে কথা বলার ভঙ্গি। তারপরে আসি প্রণতি হালদার, আমার একজন বিশিষ্ট দর্শক, উনি আমাকে সই বলে ডাকেন মিষ্টি করে, খুব ভালো লাগে। আমার কোনো সই ছিল না তো এর আগে, তো মানে সই বলে কেউ ডাকতো না, খুব ভালো লাগে, আমি বন্ধু বলে জবাব দিই। উনি আমাকে একটা শর্টসের কথা তুলে বললেন, সৌমি প্লিজ দেখে এসো, ভাগ্যিস জানালেন, আমি তো অর্ধেক কথা জানতেই পারি না। গিয়ে দেখি মাতালি আমার মৃত্যু কামনা করেছে। মরবো তো আমরা সবাই, বলছে। তারপর জানোয়ার টানোয়ার কিছু একটা বলেছে, সেখানে কেটে গেছে। অ্যাকচুয়ালি আমার একজন রেসপেক্টেড কলিগ শর্টসটা করেছেন এবং উনি প্রতিবাদ করেছেন বা কন্টেন্ট করেছেন, যাই করুন, উনি বলেছেন শকুনের অভিশাপে কি গরু মরে? ঘটনা ঘটনা, গরুকে খাবে বলে শকুন বসে আছে, তো সে যদি অভিশাপ দেয় গরু থোড়ি মরবে। তো যাই হোক, thank you dear respected colleague, ভালো লেগেছে। কন্টেন্ট করুন বা প্রতিবাদ করুন, যাই করুন, পজিটিভ মানসিকতার ক্রিয়েটার আর একজন আটার অ্যান্ড আটার নেগেটিভ মানসিকতার ক্রিয়েটার, এই দুজনের মানসিকতায় পরিস্ফুট হয়ে উঠেছে এই শর্টসটার মধ্যে দিয়ে। আমি কমিউনিটিতে দিয়েছি, যারা দেখোনি গিয়ে দিয়ে এসো, দেখে এসো, আমার কমিউনিটিতে রয়েছে। মানে একজন মৃত্যু কামনা করছে, বলছে বোধহয় আমাকেই, বোধহয় কি আমাকেই বলছে, দাঁতটা আমারই তো ফাঁকা। আমার স্বামীর অসুবিধে হয় না, সন্তান বোধহয় খেয়ালই করেনি, আর আমার হাজব্যান্ডেরও কোনো অসুবিধা হয় না। যে মানুষটার আমার রূপ রঙের যার প্রবলেম হওয়া উচিত, সে আমার মনের রংটা বেশি দেখেছে, কারণ সে আমার থেকে অনেক বেশি হ্যান্ডসাম, আমার থেকে অনেক বেশি উপযুক্ত, তো সে বোধহয় আমার মনের রংটা দেখেছে, তো যার জন্য ভালোবেসেছে। তো যাই হোক, আর তোমাদের ভালোবাসা পেয়েছি, তার ভালোবাসা পেয়েছি, কোল জুড়ে আছে সন্তান, জগন্নাথ জগন্নাথ। মরবো তো আমরা সবাই, আমি শ্বাস আটকে মরবো, এইটা তার মনস্কামনা। সরি, যতদিন না ছেলের বিয়ে হচ্ছে, এবং আমার খুব ইচ্ছে আমার ফুটফুটে একটা নাতি বা নাতনি, তাদের না দেখে ঠিক মরতে আমার ইচ্ছে নেই, তবে মরবো তো আমরা সবাই। এইখানে একটা কথা শোনো, পজিটিভ এবং নেগেটিভ। এই মাতালি মুখ নেড়ে নেড়ে চোখ নেড়ে নেড়ে কতবার বলে যে আমরা বদলাচ্ছি, কোনো অংশে এই মানুষটা বদলেছে? অন্যের সন্তানকে নিয়ে যে এরকম টানাটানি করে। আজকে স্বচ্ছন্দে আমি তো কলিগ হলাম, এককালে একে সাপোর্টও করেছি, আরো কি বলেছে জানি না, কোন ভিডিও বলেছে কে খুঁজতে যায়, কেউ যদি জানো আমাকে একটু লিঙ্কটা বলো বা একটু হিন্ট দিও, তাহলে না হয় আমি দেখে আসবো। আমি ওই আমার কলিগের শর্টসটা দেখে, যেটা প্রণতি আমায় বললো, প্রণতি নাম ধরে বলছি, সই বলেছো, সেম এজ গ্রুপ বা আমার থেকে ছোটই হবে এরকম ভেবেছি, তাই নাম ধরে বলছি, কিছু মাইন্ড করো না ভাই। তো এখানে প্রণতি বলতে আমি গিয়ে দেখে এলাম, গিয়ে দেখি বলছে শ্বাস আটকে মরবি জানোয়ার অবধি এসে কেটে গেছে। কারণ ইউটিউব তো 5 সেকেন্ডের বেশি দেয় না, মানে আমাকে জানোয়ার বলেছে, বাকি আর কি কি বলেছে ভগবান জানে। কিন্তু সবচেয়ে মজাদার কথা হচ্ছে আমার মৃত্যু কামনা করতে গিয়ে ও নিজের চরিত্রের নগ্নতা কিভাবে দেখিয়ে দিল দেখছো। কোনো কলিগের যদি তুমি কন্ট্রোভার্সি নিতে না পারো, তাকে তার মৃত্যু কামনা করবে, তাকে সেইভাবে অ্যাটাক করো। কিন্তু আমি কিন্তু এর মৃত্যু কামনা কোনোদিন করিনি, বুঝতে পারছো? এর ভিডিও থেকে দুটো শর্টস তুলে দিয়েছিলাম। কারণ কি, এই দেখো আজকে সঞ্জয় ভাইয়ের ভিডিওটা দেখে এলাম, সেখানে সঞ্জয় ভাই এক জায়গায় বলছে, এ টিনাকে বলছে এখন যে তুই স্বামী ছেড়েছিস, তুই সন্তান ছেড়েছিস, তুই আমার প্রিয় বৌদিবাজকে ছেড়েছিস, প্রিয় বন্ধু বৌদিবাজকে ছেড়েছিস, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পা ধুয়ে জল খা। আচ্ছা, সঞ্জয় ভাইয়ের ভিডিওটা দেখার পর কিন্তু কিছু বুঝলাম, উনি সিনিয়র কলিগ, উনি অনেক বেশি এই জনরাটাকে চেনেন, উনার কথায় অনেক কিছু বুঝলাম, তোমাদের বোঝাবো। তার আগে welcome করি dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার ভিডিওতে welcome করছি। একটু অদ্ভুত লাগছে তো, ফুল স্লিভ পরে বসেছি, ফুল স্লিভ টি শার্ট পরে বসেছি, চলি চান করেছি, শীত করছে। আচ্ছা, এখানে একটা জিনিস শোনো, সঞ্জয় ভাইয়ের ভিডিওতে একটা জিনিস দেখলাম যেটা আমি ক্লিপ তুলে দিয়েছি। সঞ্জয় ভাই বলছেন, এবং এরকম আমি ভুলে গেছিলাম, কিন্তু এরকম সত্যি কথা, এরকম অনেক ক্লিপ তোমরা পাবে। গত বছরটা তো পুরো টিনাকে চেটে টিনাকে পজিটিভ করে ভিডিও গ্রো করেছে, চ্যানেল গ্রো করেছে, বুঝতে পারছো? সেখানে কি বলছে যে এক জায়গায় বলছে সবার মৃত্যু কামনা করে নাকি এই মানুষটা সব মৃত্যু কামনা করে, বলতে নেই। জগন্নাথ সামনে রয়েছেন, বালাজি মহারাজ সঙ্গে সামনে রয়েছেন, প্রভু নারায়ণ বালাজি সামনে রয়েছেন, আরো অনেক দেবদেবী সামনে রয়েছেন। আমি নিজে শুনেছি শিল্পীকে বলতে গিয়ে, ওর যেহেতু দুটো সন্তান আছে, বলছে আমি অনেক জায়গায় দেখেছি বাবা সন্তানের অন্ত্যেষ্টি করছে। মানসিকতা কি মুখ দিয়ে বেরোয় কি করে গো, বলতে গেলে গা কেঁপে যাচ্ছে, আমার ভয় লাগছে। তাই জন্য আমি মানে ঠাকুর দেবতার নামটা করে নিলাম আগে, জয় জয় জগন্নাথ। আর একটা জায়গায় বলছে টিনাকে যেটা বলেছে, যেটা ভাইয়ের ভিডিও থেকে শুনলাম, সেটা বলছে যে টিনাকে এক জায়গায় নাকি বলেছে ভিডিও থ্রু দিয়ে বেশ করেছিস, ছেড়ে দিয়েছিস, এইরাম স্বামী থাকার থেকে বিধবা হওয়া ভালো। আমরা অনেক জায়গায় ভিডিও করেছি যে এরম স্বামী থাকার থেকে না থাকা ভালো, মানে ওই লোকটার সঙ্গে তোর বিয়ে যদি না হতো চুকে যেত, এইটাই বলছি। তাহলে তোর দুর্গতিটা হতো না, যার সঙ্গে হতো তার দুর্গতি হতো। যেহেতু ওই মেয়েটি মানে কোনো না কোনো মেয়ের তো দুর্গতি হতোই, যাই হোক যেহেতু আমাদের মেয়েটাকে নিয়ে আমরা আলোচনা করছি, তার দুর্গতিটা হতো না, এই অবধি ঠিক আছে যে ওর সঙ্গে তোর যদি বিয়ে না হতো, এই বিয়েটা না হলেই ভালো। কিন্তু পরের সন্তান, যাকে আমি নেগেটিভ কন্টেন্ট করছি, সেও কিন্তু কারোর সন্তান, বুঝতে পারছো? বলছে যে ওইরকম স্বামী থাকার থেকে বিধবা হওয়া ভালো। প্রত্যেকটা মানুষের মৃত্যু কামনা কি করে করে এই মানুষটা, এই মাতালির কথা বলছি। তো যাই হোক, চোখ মুখ বিকৃত করে আমায় বলছে শ্বাস আটকে মরবি। আমি তো মরবোই একদিন, আমরা সবাই মরবো। Man is mortal, একমাত্র অবিনশ্বর হচ্ছেন আদি অনন্ত আমাদের মহাদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, বুঝতে পারছো? সবাই, আমরা সবাই মরবো, বুঝতে পারছো? ব্যাকটেরিয়া ভাইরাস থেকে কীটপতঙ্গ থেকে আরম্ভ করে মনুষ্য প্রজাতি সবাই মরবে, আমি বলে তো না, সবাই মরবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার মৃত্যু কামনা করে নিজের যে পরিচয়টা দিলে, তুমি যে অতিরিক্ত নিকৃষ্টতম একটা মানুষ, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, এইখানে একটা জিনিস দেখো, এ নিজেই বলেছে এমন স্বামী থাকার থেকে বিধবা হওয়া ভালো, অথচ আজকে বলছে টিনা স্বামী সংসার ছেড়ে দিয়েছে। কত বড় ডুপ্লিকেট, কত বড় মিথ্যেবাদী, দেখেছো? সে তো মিথ্যেবাদী, তোমরা তো বুঝতেই পেরেছো। বরের পয়সায় জল গরম হয় না কোনো মানুষ বলে। যার মানে হাজবেন্ড 14,000 রোজগার করে, সেও বাড়িয়ে বলে আমার বর 40,000 রোজগার করে, কারণ স্বামীর গর্বে আমরা গর্বিত হই। মানুষ বাড়িয়ে বলে, আর এ পুরো পৃথিবীকে বলে বেড়াচ্ছে যে আমার বরের টাকায় জল গরম হয় না। এবার সঞ্জয় ভাইয়ের ভিডিও দেখে তারপরে নিজেরও আমারও টুথপেস্টে নামাক আছে আর মেন্টোস খাই মাঝে মাঝে। তো আর একটা জিনিস বুঝতে পারলাম, ওই চুড়ি নিয়ে টিনাকে যাচ্ছে তাই ভাবে বদনাম করে টিনা ব্লগের ক্ষতি করতে গেছিল এই লোকটা, এবং পেছনে মদতদাতা রয়েছে টিনার এক্স, টিনার এক্স লাভার, এর বাইরে কিচ্ছু নয়। টিনার এক্স লাভার, এক্স বয়ফ্রেন্ড বলতে পারো, লাভার বললে লাভকে অপমান করা হয়, টিনার এক্স বয়ফ্রেন্ড, বুঝতে পারছো তো? টিনার এক্স বয়ফ্রেন্ড পেছনে আছে, তথ্য দিচ্ছে, এটাও আমি যুক্তি দিয়ে বলতে পারি, প্রমাণ দিয়ে বলতে পারি। কারণ ওই যে কথাটা বলা হচ্ছে যে টিনার মা বলেছে যে টিনার দাদা বৌদি যদি ভিডিওতে আসে, ব্লগে আসে, তাহলে পয়সা দিতে হবে, এটা তো ব্লগে নেই, তাহলে কেউ না কেউ তথ্যটি দিয়েছে। গুপ্তিও বলছে এবং এই মাতালিও বলছে, তার মানে এই দুজন, এই মাতালি এবং গুপ্তি দুজনেই টাচে আছে, দুজনেই কন্টেন্ট নিচ্ছে, দুজনেই তথ্য নিচ্ছে। এই একটা গেল। আচ্ছা, এইবার দেখো, ও নিজেই বলেছে ওই সংসারে থাকাটা উচিত নয়, ও পুরোটাই জানে, পুরোটাই শুনেছে, অথচ আজকে টিনার কাছে জুতোর বাড়ি খেয়ে আজকে পেছন চচ্চড়িয়ে আজকে মিথ্যে কথা বলতে এসছে যে তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পা ধোয়া জল খা। যার বর তাকে ছিনাল বলে, তাকে তার কার পা ধুয়ে জল খাওয়া উচিত তোমরা বলো তো? ওই রকম ভালো শ্বশুর শাশুড়ি, অত বড় দোতলা বাড়ি, কোনো রকম মানে ইয়ে নেই, কোনো রকম তোমার কম্পিটিশন নেই, একা একেশ্বরী ওখানে, বর সারাদিন থাকে না, ওর কথায় উঠে বসে। সেই রকম বাড়ি থেকে ও পরচুলা লাগিয়ে ফ্ল্যাটে গেছিল থাকতে। তাহলে কে বেশি নোংরা, টিনা না এ? টিনা পরিস্থিতির শিকার। তা এখানে একটা জিনিস দেখো, আমার কথা নিতে পারেনি ভিডিওতে, আর কি বলেছে আমি জানি না। কোনো মানুষকে সমালোচনা করতে গেলে তাকে গাল দিতে হয়, আমি আজ অব্দি একে জানোয়ার মেয়ে ছেলে বলিনি। মদ ও খেয়েছে, ওকে বোতল বিবি বলেছিল ভ্যালি অফ শর্টস, ঠিক বলেছে বোতল বিবি, হায় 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 বোতল বিবি, বোতল বিবি তো বটে, কেন পাবে যায় বিশাল বড় এইরম বিদঘুটে লিপস্টিক লাগিয়ে রং ঢং করে, কিরম রং ঢং করে শর্টস দেয়। প্লাস ও বোতল খেয়েছে, এটা কিন্তু দর্শকদের বলতো না, ও তো আমাদের ভুলে, আমার ভুলে তোমরা দেখতে পেয়েছো। নিজের স্বীকারোক্তি আছে, ঠিক যেরকম বলেছিল না টিনার স্বীকারোক্তি আছে, এই ভাষায় তোমরা শুনতে পাবে। বৌদি বাজের কল রেকর্ড ছেড়েছিল যেখানে ঢ্যাঁড়সের ভিডিও, সেখানেই বলছে টিনার স্বীকারোক্তি আছে, বুঝতে পারছো?
তো যাই হোক, আমার এই শর্টসটা দেখে আমার খুব হাসি পেল। তার উপর আমি দেখলাম ভাইয়ের ভিডিও, এই দুটো দেখে আমার মনে হলো এই কন্টেন্টটা করি। তো ভাই, আমার মৃত্যু কামনা করে কোনো লাভ হবে না, আমার কপালে ললাটে যা লেখা আছে, ভগবান যা করবেন আমার সঙ্গে সেটাই হবে। সে একটা মিমস আসে না, ভগবান মিমস আসে না, মাঝে মাঝেই আমাদের নিউজ ফিডে আসে যে ভাগ্যের লেখা কেউ বদলাতে পারে না, ভাগ্যতে যা আছে তাই হবে। যদি আমার কপালে থাকে আমি 80 বছর বাঁচবো, আর যদি আমার কপালে থাকে আমি কাল সকালেই মরে যাব। কত লোক আছে রাত্রে ঘুমের মধ্যে মরে যায়, ওইটা কিন্তু খুব পিসফুল ডেথ। যাই হোক, আমি সোশ্যাল মিডিয়ায় কোনো রকম ডিপ্রেসিং আলোচনা করতে চাইছি না। আমার মৃত্যু কামনা করা হয়েছে, আর কি কি করা হয়েছে আমি জানি না, আমি ভিডিওটা দেখিনি, কোন ভিডিওর কথা বলছে কে জানে। তো জানতে পারলে বাকিটা নিয়ে কন্টেন্ট করতে আসবো, বুঝতে পারছো তো? আচ্ছা, এই বাজারে কারোর ভিউ হচ্ছে না, কারোর নয়। আমি তোমাদের একটা জিনিস বলি, বারবার যেটা বলেছি যে দেখো, কন্টেন্ট খারাপ হবে, কন্টেন্ট ভালো হবে, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের ওপর যদি মানুষের ঘেন্না চলে যায়, ঘেন্না বসে যায় যে এ মিথ্যেবাদী, এ নোংরা, এ মদ খায়, এ মিথ্যে কথা বলছে, তখন তার ব্লগ বলো, তার কন্ট্রোভার্সি আর চলে না। দ্বিতীয়ত, ভিডিও না দেখেই কন্ট্রোভার্সি করছে, এইটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পক্ষে ভীষণ একটা ক্ষতিকারক কথা, যেটা প্রমাণিত হয়ে গেছে। আর টিনা কি বলেছে, বরের পয়সায় তো হচ্ছে না, না মানে টিনা কি এইটা বলেছে, আমি কন্ট্রোভার্সি করছি। কন্ট্রোভার্সি চ্যানেলে এ তো না দেখা কথা বলে, কত কিছু বললো না সেদিন, এই তো সেদিন বললো তুই খেয়েছিস না, তুই খেয়েছিস, এর এক্সপিরিয়েন্স আছে হয়তো, কারণ এর মদের বোতলটা যখন ধরিয়ে দিয়েছিল তখন কি বলেছিল, বাবা মালখোর, এরা নিশ্চয়ই মালের সম্বন্ধে এদের কত এক্সপিরিয়েন্স, তাহলে এ যদি কাউকে দেখেই বুঝতে পারে সে খেয়েছে, তাহলে খাওয়ার সম্বন্ধে এর কত এক্সপিরিয়েন্স বুঝতেই পারছো। আচ্ছা, এইখানে আর একটা কথা বলি, টিনা বলছিল না বরের পয়সা তো হচ্ছে না, আমাকে বেচে শাড়ি হবে না, একটা বেশি শাড়ি কিনবে। কথাটা ডিরেক্ট গিয়ে লেগে গেছে, কথাটা ডিরেক্ট গিয়ে লেগে গেছে। অনেকবার চেয়েছিল এর ভিডিওতে এই কথা বলতে বলতে তথ্যগুলো মনে পড়ে, ভেবেছিলাম খুব পুচকি মতো একটা ভিডিও করবো, কিন্তু ওই মাথায় এসে যাচ্ছে। অনেকবার চেয়েছিল যে টিনা একে ভিডিওতে সাবাসি দিক, এক দুবার বলেওছে, কিন্তু টিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম নেয় না, একবার বলেছিল, একবার কি দুবার আমার নাম নিয়েছিল, তারপরে রুনার নাম নিয়েছিল, এর নামও নিয়েছিল, বুঝতে পারছো, এর নাম বোধহয় দুবার নিয়েছিল। কিন্তু এর খুব ইচ্ছে যে রোজ একে গড় করে টিনা ভিডিওটা শুরু করুক। বারবার ভিডিওতে হেম দিয়েছে, জলনদীপ যেরকম ওই সীমার কথা বলে, আমার কথা কিন্তু টিনা বলে না, টিনা খুব অকৃতজ্ঞ। এইবার খুব সুন্দর একটা কমেন্ট পেয়েছি, শিপ্রা দাস বলছেন যে এ যার সঙ্গেই মেশে তাকে বিক্রি করার জন্যে মেশে। মারিয়া বলো, মন্দিরা বলো, টিনা বলো, সকলকে বিক্রি করার জন্যে বন্ধুত্ব করে। বুঝতে পারছো? তোমরা একটা জিনিস দেখো, আজকে ঐন্দ্রিলাকে এ নিজে দিনের পর দিন কমিউনিটিতে দিয়েছে, টিনা সোনাইকে যখন কমিউনিটিতে দিয়েছে এ কিভাবে পেছনে পড়েছিল। সে যদি সোনাইকে কমিউনিটিতে দেয় এর কি ক্ষতি হয়? না তাতে টিনা চরিত্রের কি দোষ হয়? ভাইজি হিসেবে কাকাকে যদি সে কমিউনিটিতে দেয়, সোনাইয়ের ভিডিওটা যদি একটু উঠে যায়, মানে কারোর যদি একটু মঙ্গল হয়, এই মৃত্যু কামনাকারী অদ্ভুত জিনিস প্রাণীটির বড় কষ্ট হয়। তা শকুনের অভিশাপে তো গরু মরে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে শকুন যে মৃতদেহ খাওয়া একটা প্রাণী, সেটা তো প্রমাণ হয়ে যায়। মৃত্যু কামনাকারী এই প্রাণীটি, এ সকলের মৃত্যু কামনা করে বেড়াচ্ছে। আমি কিন্তু বলছি না কিছু, আমি বলছি না যে যে চায় পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ, যে যার ভাগ্যে খায়, গোবিন্দ তো সব দেখছেন ওপর থেকে। তো সত্যি কথাই এ যার সঙ্গে মেশে তাকে বিক্রি করার জন্য মেশে। টিনার সঙ্গে দেখা করতে চেয়েছিল, টিনা রাজিও হয়েছিল। টিনা বলেছিল যে অফ ক্যামেরায়, তখন এ দেখা করেনি, নিজেই বলেছে ভিডিও করে। আচ্ছা, টিনা সেদিন কি বললো? বরের পয়সায় তো হচ্ছে না, আমাকে বিক্রি করে মানে পুজোয় শাড়ি কিনবে। তার মানে কাকে বলেছিল? যার পরের পয়সায় জল গরম হয় না তাকে বলেছিল? কারণ আমরা কেউ তো আর আমাদের বরের স্যালারি বলে রাখিনি, আমরা তো কেউ আমাদের বরকে কিলো দরে কুইন্টাল তলে বেচে রাখিনি। যার বরের ব্যাপারটা ওয়াইটি শুদ্ধ সবার জানা আছে, বুঝতে পারছো তো? তার বরের কোথায় কি টাকা পায়, সে কি ছিনাল বলে, রাতের বিছানায় সে নাক ডাকে, ওদের মধ্যে শারীরিক সম্পর্ক আছে, আমরা সব জানি। এবং ও গোপনতম জায়গাটা কিভাবে পরিষ্কার করে আমরা সেটাও জানি। তো এর সম্বন্ধে সবার সব জানা আছে, এর বরের সম্বন্ধেই সবার সব জানা আছে। তাহলে টিনা কাকে বলেছিল, হ্যাঁ, যে আমার টাকা আমাকে বেচে সেই টাকায় জল গরম করবে? সরি সরি, থুড়ি থুড়ি থুড়ি, টিনার ভাষায় বলি থুড়ি ভুড়ি। আমি অবশ্য এই ভাষাটা শুনিনি, আমরা সরি বলি। তাহলে টিনা ওটা কাকে বলেছিল যে বরের টাকায় তো কুলোচ্ছে না, আমাকে বেচে সেই টাকায় শাড়ি কিনবে? সেইটাতে বড্ড গায়ে লেগেছে? না না, তার আগে থেকে শুরু করেছে। যখন টিনা মানে খাটিয়ে সুতো তখন এর প্রবলেম ছিল না, যেই মাথা চাড়া দিয়েছে, বুঝতে পারছো, যেই একটু ভালো আছে সঙ্গে সঙ্গে ফোঁস করতে শুরু করেছে। যাকে আমার সম্বন্ধে আর কি বলেছে আমি জানি না, কোন ভিডিওতে বলেছে আমি তাও জানি না। আমি সাধ করে ভিডিও দেখি না, এক বছরের কন্টেন্ট দেখিনি, কন্টেন্ট দিতে শুরু করেছে তখন থেকে বল দেখছি, বুঝতে পারছো তো? ওই যখন থেকে নোংরামো শুরু করলো, মিথ্যে কথা বলে ব্লগ শুরু করলো, আর মিথ্যে কথা যা বললো এবং দর্শকরা যা জুতলো, আহা দিল খুশ হয়ে গেছে। তাহলে কিরকম ভাবে মৃত্যু কামনা করে বলো সবার? প্রমাণ হয়ে গেল যে এই মানুষটা প্রত্যেকের মৃত্যু কামনা করে। কি জল্লাদ নাকি? শ্মশানে চাকরি টাকরি চায়, কি চায়, কি প্রমাণ করতে চায় যে আমি এমন ভালো অভিশাপ দিই যে আমার অভিশাপের লোকে মারা যাবে, আমাকে শ্মশানে চাকরি দাও। তো যাই হোক, আজকাল তো ভাই ইলেকট্রিক চুল্লি, চাকরি টাকরি হয় না শ্মশানে। না ওই চুল্লি জ্বালায় যারা, তারা একটা বোধহয় গভর্নমেন্ট এমপ্লয়ি নাকি জানি না বাপু। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের কেমন লাগলো বলো, শর্টসটা নিশ্চয়ই দেখো, আমার কমিউনিটিতে আছে। আর কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Love you all, see you tomorrow.